আসসালামু আলাইকুম। বৃষ্টি বোরিং এর মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, যেগুলো হালকা কাজের থ্রি পিস হবে। হালকা কাজের মধ্যে বর্তমানে কিন্তু অনেকে থ্রি পিস চাচ্ছে, ঠিক আছে? হালকা কাজের মধ্যে অনেকে থ্রি পিস চাচ্ছে। আজকে যা দেখাবো সব হচ্ছে হালকা কাজের মধ্যে থাকবে। এগুলো অনেক কালার আছে দেখেন, এগুলো এইটা এইটা আর সামনে আছে আর আরো দুইটা স্টেক। এগুলো সব হচ্ছে আপনার বৃষ্টি বোরিং এর মধ্যে। বর্তমানে হালকা কাজের থ্রি পিসটা কিন্তু ট্রেন্ডিং আছে। আপনারা যার যার পছন্দ অবশ্যই আমাদের কাছে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তোর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি কালেকশনগুলো। আজকের কালেকশনগুলো হবে সুপার হিট, ঠিক আছে? সুপার হিট কালেকশন হবে যেগুলো বর্তমানে খুব ভালো চলতেছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা, জামার কাজটা দেখেন যে শুধুমাত্র ডাউন পোর্শন যেটা আর নিচের সাইড ওইটাতে কিন্তু কাজ থাকবে, শুধুমাত্র ডাউন পোর্শনের কাজ থাকবে। কাজটা দেখেন কত চমৎকার, একেবারে নিখুঁত আছে, একবার নিখুঁত কাজ এটা, ঠিক আছে? অবশ্যই যারা যারা ভালো মানের কাপড় চান, প্রিমিয়াম মানে কোয়ালিটি কাপড় চান, তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। এই ড্রেসগুলো অবশ্যই আমরা মিনিমাম দশ পিস বিক্রি করতেছি, দশ পিসের কম আমরা বিক্রি করতেছি না, মিনিমাম দশ পিস। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জামা এবং ওড়না চমৎকার একটা, এটা কিন্তু কম্বিনেশন করা আছে। দেখেন খুবই জামা একটা সিস্টেম, ওড়না মানে ওড়না কিন্তু আরেকটা সিস্টেম, খুবই চমৎকার একটা কম্বিনেশন। এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ, বিক্রি হয়ে যাবে। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে একটা কালেকশন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। আজকে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আশা করি ভিডিওটা একটু লম্বা হতে পারে, ভিডিওটা একটু লম্বা হতে পারে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস। জামা ডিজাইনটা দেখায় দাও। প্রত্যেকটা কাপড়ের মধ্যে, প্রত্যেকটা কাপড়ের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে বিভিন্ন রকম কাজ করা থাকবে। দেখেন কাজটা দেখায় আপনাদেরকে, দেখেন বিভিন্ন রকম কাজ করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, যত পিস প্রয়োজন, মিনিমাম দশ পিস তো অবশ্যই নিতে হবে। এছাড়া যত পিস প্রয়োজন, যে ভাই বিশ পিস, একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, ইচ্ছে মতো আপনি আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়না ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বিভিন্ন রকম কাটওয়ার্ক করা আছে, বিভিন্ন রকম কাটওয়ার্ক করা আছে ওড়নার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আকাশি কালারের মধ্যে কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। আমরা সব সময় আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখাচ্ছি, নিত্য নতুন কালেকশন, যে কালেকশনগুলো আপনারা সবসময় চাচ্ছেন যে ভাই এই কালেকশনগুলো কোথায় আছে, ওই কালেকশনগুলো লাগবে। কারণ ভাই এখন বর্তমানে সবাই ট্রেন্ডিংয়ের মানে কাছে ঘুরে যে কি চলতেছে মার্কেটে, কি আসতেছে, ঠিক আছে? আমরা কিন্তু ওই কাপড়গুলো সবার আগে আপনাদের মাঝে মানে তুলে ধরি সব সময়। কারণ আমরা চাই আমাদের কাস্টমার বা আমাদের দোকানদার যারা আছে, যারা বিক্রি করে বাসায়, অনলাইনে বা ঘরে বসে যারা বিক্রি করে, কথা হচ্ছে তারা একটু আপডেট থাকুক। এই জন্য আমরা চেষ্টা করি আপডেট কালেকশনগুলো সবসময় করার জন্য। এই আপডেট কালেকশন ভিডিওগুলো পেতে হলে কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। এটা হচ্ছে আরও একটা ড্রেস ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার কাজ করা আছে, বিভিন্ন রকম কাজের আছে, এখানে বিভিন্ন রকম কাজ করা আছে, বিভিন্ন রকম ডিজাইন করা আছে। আর কাজগুলো থাকবে একবারে নিখুঁত। হ্যাঁ, অনেক কাজ ফুলে থাকে, বাট এগুলো ফুলু মানে ফুলে থাকবে না, এগুলো নিখুঁত কাজ কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, জামাগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ হবে জামাগুলো, খুবই চমৎকার ডিজাইনের, একেবারে ফ্রি সাইজ হবে জামাগুলো। দেখেন কত সুন্দর কাজ করা আছে, একেবারে নিখুঁত কাজ করা আছে, যেগুলো বর্তমানে খুব ভালো চলতেছে। এই কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ বৃষ্টি বোরিং এর মধ্যে। দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমুতে স্ক্রিনশট দিতে বলবেন না, হোয়াটসঅ্যাপ বা ইমুতে স্ক্রিনশট দিবেন, আমরা দামটা বলে দিব। সব প্রোডাক্টের দামটা বলা যায় না, কারণ আমরা তো পাইকারি বিক্রি করি, হয়তো আমরা অনেক প্রোডাক্টের দামটা বলে দিই, বলি কোন প্রোডাক্ট যে যেগুলো দেখতেছি বা আমরা বিক্রি করছি একদমে, মার্কেট আরও বেশি বিক্রি হচ্ছে, ওই প্রোডাক্টের দামগুলো বলে দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমরা অন্য কোনো প্রোডাক্টের দামটা বলি না, কারণ হচ্ছে আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আমি যদি দামটা বলে দিই, আমি যদি দামটা বলে দিই তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? এটাই স্বাভাবিক। এই জন্য আমরা সব প্রোডাক্টের দামটা বলি না। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। আমি কিন্তু প্রথমে বলেছিলাম এক একটা ডিজাইনের এক এক রকম কিন্তু মানে কাজ করা আছে। একসাথে দেন, একসাথে দেন, এক একটা ডিজাইনের মানে এক এক রকম কাজ করা আছে। দেখেন এই কাজটা দেখেন কত সুন্দর একটা নিখুঁত কাজ, কাজটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন যার যেমন পছন্দ। আপনি চাইলে এক কালার থেকে দশ পিস নিতে পারেন বা দশ কালার থেকে দশ পিস নিতে পারেন, এর বেশি আপনার ইচ্ছা, যত পিস যত পিস প্রয়োজন তত পিস নিতে পারবেন। তো কথা হচ্ছে মিনিমাম দশ পিস তো অবশ্যই নিতে হবে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, দশ পিসের কম কিন্তু আমরা সেল করি না। এরপর দেখাচ্ছে দেখাচ্ছে আপনাকে আরও একটা ড্রেস। আজকে অনেকগুলো ড্রেস নিয়েছি, ভিডিওটা লম্বা হবে, একটু ভিডিওটা দেখে নেবেন, কষ্ট করে দেখে নেবেন। আপনাদের জন্যই কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিওগুলো আপলোড করতেছি। কি কি ডিজাইন আসতেছে, কি কি কালেকশন আমাদের কাছে পাবেন, ওই কালেকশনগুলো দেখতে দেখতে এবং জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়না জামা কিন্তু একসাথে আছে। আর বিশেষ করে জামার স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? ওড়নার স্ক্রিনশট স্ক্রিনশট দিবেন না, বিশেষ করে জামার স্ক্রিনশট দিবেন। তাহলে কি হয়, আমরা আপনাকে যে কাপড়টা চেয়েছেন ওই কাপড়টা আমরা দিতে পারবো। কারণ আমার ভাই আমার এখানে তো অনেক ডিজাইন, দুই একটা ডিজাইন না, আমার এখানে অনেকগুলো ডিজাইন আছে। ওই ডিজাইনগুলো আমাদের পরবর্তীতে বের করতে কষ্ট হয়ে যায় যদি আপনি ওড়নার স্ক্রিনশট দেন। জামার স্ক্রিনশট দিলে আমি আপনাকে আপনার ইচ্ছা মতো ডিজাইনগুলো অতি সহজে বের করতে তো পারবো না তেমন কিছু না, আমরাই আমরাই তৈরি করি। আমাদের কালেকশন যদি পাঁচ বছর পরে আমাদের কাছে আনেন, তাহলে আমরা আমরা বুঝতে পারবো যে না এই কালেকশন আমরা বিক্রি করছি, ওই অভিজ্ঞতা আল্লাহ দিয়েছে। তো এখন কথা হচ্ছে একটু সময় লাগে আর কি এগুলো বের করতে, কারণ আমাদের অনেকগুলো ডিজাইন, এই জন্য অনেকে ওনার স্ক্রিনশট দেয়, তাদেরকে বলতেছি জামার স্ক্রিনশট দিবেন, যাতে করে আপনার ইচ্ছা মানে পছন্দের কালেকশনটা দিতে পারি। আচ্ছা এই কালেকশনটা আমি বলতেছি আপনাদেরকে, যারা আমার রিপিট কাস্টমার আছেন, যারা আমার রিপিট কাস্টমার আছেন এই কালেকশনটা বেশি করে নেবেন। দেখেন ড্রেস কি একটা দেখার মতো ড্রেস। এই কালেকশনটা বেশি করে নেবেন, কারণ ওনার কাজটা চমৎকার, জামার কাছে কোনো কথাই নেই, ঠিক আছে? এগুলো বেশি করে নেবেন, সেল হয়ে যাবে। আজকে প্রত্যেকটা কালেকশন চমৎকার এবং নতুন ডিজাইন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে সুইস কটন কাপড়ের মধ্যে, আশি আশি সুতার কাপড়ের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটাকে অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, ঠিক আছে? অনেকে এটা আমরা তো দেখি অনেক মানে ফেসবুক পেজ দেখি, অনেক ইউটিউব চ্যানেলে দেখি বা টিকটকে দেখি, যারা অ্যাড দিচ্ছে তারা দেখি জাস্ট এই লেখাটা, এই লেখাটা লিখে বলে ইন্ডিয়া, দেখায় বলে এটা ইন্ডিয়ান, হিন্দি লেখা তো বলে ইন্ডিয়ান। তো কথা হচ্ছে যারা ট্রান্সলেশন করে বুঝতে পারেন তাহলে বুঝতে পারেন তারা এটা কি লেখা আছে। এগুলো বাংলাদেশে তৈরি আমাদের, ঠিক আছে? সম্পূর্ণ বাংলাদেশে তৈরি। ভাই বাংলাদেশে এত সুন্দর সুন্দর কাপড় তৈরি হয়, এত ভালো ভালো থ্রি পিস তৈরি হয়, যদি আপনি রিসার্চ করেন, তা আপনার খোঁজাখুঁজি করেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট বাংলাদেশে আমরা তৈরি করতেছি এবং বিক্রি হচ্ছে, ঠিক আছে? অনেক অসাধু ব্যবসায়ী আছে এই কালেকশনগুলোকেই বলে ইন্ডিয়ান বলে বা বলে বা পাকিস্তানি বলে বিক্রি করতেছে। দুই দিন একটা ভিডিও, দুই দিন আগে একটা ভিডিও দেখছি, ওই ভিডিওর মধ্যে দেখতেছি যে যেই কাপড়গুলো আমরা কি বলে আটশো পঞ্চাশ টাকা সেল করতেছি পাইকারিতে, ওই কাপড়গুলো ইন্ডিয়ান বলে ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে, ওইটা আপনার কত পনেরোশো বিশ টাকা বিক্রি করতেছে ইন্ডিয়ান বলে। এখন আমি ভাবতাছি যে তারা আসলে কি বিজনেস করতেছে না অন্যদের বিজনেস করার ক্ষতি করতেছে। এইভাবে যদি তারা শুরু করে যে একটা দেশীয় প্রোডাক্টকে ইন্ডিয়ান বলে বিক্রি করে বা পাকিস্তানি বলে বিক্রি করে, তাহলে যারা অনলাইন বিজনেস করার জন্য আগ্রহী, হ্যাঁ, যারা ভাবতেছে বিজনেস করবে, তাদের প্রতি কিন্তু মানুষের মানে কি বলে আস্থাটা উঠে যাবে, ঠিক আছে? এখন ওই ভাই ভাইটাই যে একটা ভিডিও দিল বা ওই আপুর একটা ভিডিও দিল ইন্ডিয়ান ড্রেস বলে, এটা আমি চিনতে পারলাম। হ্যাঁ, আমি তো কখনো ওই পেজ থেকে কোনো কিছু অর্ডার করবো না। কারণ কি? কারণ হচ্ছে তারা দেশি প্রোডাক্টকে ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে। এখন ভাই সত্যি কথা বললে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? সত্যি কথা বললে আপনার কাস্টমার আর বাড়ে, কমে না। যা যারা খুচরা সেল করেন তারা চেষ্টা করবেন কাপড়ের সঠিক বর্ণনাটা তুলে ধরার জন্য। কাপড়ের যে সঠিক বর্ণনা আছে ওইটা চেষ্টা করবেন তুলে ধরার জন্য। যদি আপনি কাপড়ের সঠিক বর্ণনাটা জানেন তাহলে কিন্তু আপনার কাস্টমার সবসময় আপনার কাছে আসবে, এমন বলবে যে না, সে যা মানে মুখ দিয়ে বলে তাই হয়, ঠিক আছে? যাক, আমাদের যে কালেকশনগুলো আছে যেগুলো বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে করতে পারেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা এক্সচেঞ্জ করে দেই, কালার কস্ট গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে এবং ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো, ঠিক আছে? দেখেন একটা ড্রেস দেখেন কত সুন্দর একটা ড্রেস, কাজটা দেখেন একেবারে নিখুঁত কাজ। এগুলো এগুলো কিন্তু অবশ্যই পছন্দ করবে যে কোনো আপুরা, এগুলো পছন্দ করবে। তো অবশ্যই এই কালেকশনগুলো বেশি করে নেবেন, ঠিক আছে? এটা ওনারা দেখাচ্ছে আপনাদেরকে, একটু দ্রুত দেখানোর চেষ্টা করবো, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কারণ আজকে প্রত্যেকটা কালেকশন হচ্ছে নতুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন হচ্ছে নতুন কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। সবগুলো কালেকশন আমি একেবারে দেখাচ্ছি, যার যেমন পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে জামাটা। আমি জামাটা শুধুমাত্র জামাগুলো দেখাচ্ছি, কারণ এখন আমাদের ভিডিও টাইমটা লম্বা হয়ে যাচ্ছে তো। দেখেন এটা জামাটা, যা অন্যটা দেখাচ্ছি, সমস্যা নেই। জামা ওনা দুইটা দেখাচ্ছি, দেখে নেবেন ইনশাআল্লাহ। অবশ্যই মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আবার বলতেছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে পাঠাচ্ছি। আপনার ঠিকানায় চমৎকার চমৎকার সুপার হিট ড্রেসগুলো কিংবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখতে পারেন, শোরুমে এসে এসে নিতে পারেন, কিংবা আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাধ্যমে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরও একটা জামা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা। যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন যে ভাই স্ক্রিনশট রাখলাম, এগুলো এগুলো সাইড করে আমার জন্য, সাইড করার পর একটা ভিডিও কল দেবেন, নিয়ে নেবেন এই কালেকশনগুলো। তো কথা হচ্ছে ভালো মানের কালেকশন বিক্রি করতেছি, ভালো মানের কালেকশন নেবেন, বিক্রি করবেন ইনশাল্লাহ রিপিট কাস্টমার পাবেন। রিপিট কাস্টমার পাওয়ার জন্য ভালো মানের কালেকশনের বিকল্প কিন্তু নাই। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, কাজটা দেখা দিন তো, চমৎকার কাজ করা আছে এটার মধ্যে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা হচ্ছে জামাটা। আমি আবার বলতেছি প্রত্যেকটা কালেকশনের মধ্যে কালার কস্ট গ্যারান্টি আছে, প্রত্যেকটা কালেকশনের মধ্যে কালার কস্ট গ্যারান্টি আছে। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফ্যাসিলিটি আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকের ভিডিও লাস্ট কালেকশন এবং লাস্ট ডিজাইন হচ্ছে এটা। এই যে দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে একটা কালার, মানে প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁত। দেখেন প্রত্যেকটা কাজের কাজ কিন্তু একবার নিখুঁত কাজ এগুলো। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। তো যারা ভালো মানের কালেকশন চান তারা অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে বান্টি বাজারে, এটা হচ্ছে বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম। আসবেন, দেখবেন, আপনার ইচ্ছে মতো আমাদের কাছে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।